আজ আমরা আলোচনা করব ডেন্টাল ইমপ্ল্যান্ট সম্বন্ধে। ডেন্টাল ইমপ্ল্যান্ট সাধারণত মিসিং টুথ থাকলে সেখানে করে থাকি। যদিও বিভিন্ন রকম চিকিৎসা আছে মিসিং টুথের, কিন্তু ডেন্টাল ইমপ্ল্যান্ট সর্বাধুনিক চিকিৎসা। সর্বপ্রথম আমরা ইমপ্ল্যান্ট ফিকচার, যেটা কিনা টাইটানিয়ামের হয়ে থাকে, সেটা মিসিং জায়গায় জ বোনে প্রতিস্থাপন করে থাকি। তারপরে 3 থেকে 4 মাসের মধ্যে ওসি ইন্টিগ্রেশন হওয়ার পরে পরবর্তী চিকিৎসা শুরু করি, that is abutment এবং ক্রাউন করে থাকি। ডেন্টাল ইমপ্ল্যান্টের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আশেপাশের দাঁতকে ইনভলভ করা লাগছে না বলে দাঁতের কোনো ক্ষতি হচ্ছে না এবং নেইবারিং উপরের বা নিচের বা মাড়ির কোনো ক্ষতিকারক দিক নেই।